দর্শক মণ্ডলী আমরা জানি শিক্ষায় জাতির মেরুদণ্ড সেখানে যদি মেরুদণ্ডই ঠিক না থাকে তাহলে শিক্ষা ব্যবস্থা আসলে ব্যাহত হবে এবং শিক্ষা কখনোই তার সঠিক নির্ধারণ হবে না এবং শিক্ষার মান ঠিক থাকবে না তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রজাকপুর গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয় এখানকার সমস্যা হলো যে এখানে কখনোই তাদের শিক্ষক ঠিক থাকে না এবং যে শিক্ষক এখানে আসে কয়েকদিন পরে এখান থেকে বদলি হয়ে চলে যায় তো এখানকার এলাকাবাসীর চাওয়া এই বিদ্যালয়টি অনেক পুরাতন শিক্ষার্থীও বেশ আছে আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ নুরুল আলম গ্রাম রজাকপুর ডাকঘর আজাদি থানা জেলা বগুড়া আমাদের রজাকপুর গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংকটের কারণে লেখাপড়া একবারে খারাপ পর্যায়ে চলে গেছে শিক্ষক না থাকার কারণে অনেক ছাত্র ছাত্রী আমাদের গ্রাম থেকে অন্য গ্রামের প্রাইমারি স্কুলে তারা চলে যায় জরুরি ভিত্তিতে শিক্ষক নিয়োগ প্রয়োজন তাছাড়া শিক্ষা ধ্বংসের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে তার কারণ যে শিক্ষক যদি না থাকে তাহলে ছাত্ররা যে কয় ছাত্র থাকে আসে ঘুরে যায় অভিভাবকরা যারা বিরক্ত হয় প্লাস প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এই প্রতিষ্ঠানটিও অনেক পুরনো দেশ স্বাধীনের আগের প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে বর্তমানে যে অবস্থা বিরাজ করছে এ অবস্থা চলতে থাকলে শিক্ষা কার্যক্রম তো নষ্ট হবে হবে আশা করছি যে এই প্রতিবেদন পাওয়ার পরে সরকার সুনজর দিবে এই প্রতিষ্ঠানের প্রতি এবং শিক্ষককেও দেবে বিসমিল্লা রহমান রহিম আমি মোহাম্মদ ইকরাম হোসেন রোজাকুর গ্রামের সন্তান আমার এটা বগুড়ার সদর উপজেলার নুনগুলা ইউনিয়নের বাড়ি আমি এই রোজাকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের সামনে দাঁড়িয়ে আছি আমি শিক্ষা জীবন এখান থেকেই শুরু করেছি আমরা জন্মের আগের থেকে এই প্রতিষ্ঠান দ্বারা প্রতিষ্ঠিত আগে মাটির ঘর ছিল এবং এই সাইডে ওই সাইডে দুই সাইডে মাটির ঘর ছিল দরজা ছিল না বারান্দা ছিল না তারপর সেখানে আমরা লেখাপড়া করেছি আজকে ডিজিটাল যুগে আজকে আমাদের প্রতিষ্ঠানের যে অবস্থা করুণ অবস্থা দেখেন এখানে একটা সীমানার পাশি নাই আমার স্কুলের ছেলেবেলে যে খেলবে আমার সন্তানেরা যে খেলবে সেই ফিল্ড নাই এই যে বিল্ডিংটা দেখতেছেন অনেক কষ্টে পুরো একটা অনেক আগে এই বিল্ডিংটা আসছে আসার পরে সেই বিল্ডিংই শেষ এরপরে আর কোনো উন্নয়ন নাই ওই বিল্ডিংয়ের এখনও ক্লাস তোলার সময় বৃষ্টি হলে ঘরের ভেতর রুমের ভেতরে পানি ঢোকে এবং ছাত্ররা ভিজে যায় আর আমার এখানে এখনও বর্তমানে নব্বই পঁচানব্বই জন ছাত্রছাত্রী আছে তা এখন সেই তুলনায় আমার শিক্ষক নাই এখানে আমি চাই আমি শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো। যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে পাঁচটা শিক্ষকের থাকার কথা সেখানে শিক্ষক আমরা কম ছিল দুইজন ছিল বা তিনজন ছিল সেখানে অনেক কষ্টে আমরা কয়েকদিন পরিশ্রম করে আমরা টিউন অফিস থেকে ঘুরে তারপরে আপনি শিক্ষা অফিস থেকে ঘুরে ঘুরে তিনজন শিক্ষক পাইছিলাম তো এখন এই সেই তিনজন শিক্ষকের ভিতরে আরেকজন শিক্ষক ছিল চারজন ডেপুটেশন ডেপুটেশন করে আরেকজন শিক্ষককে এখানে নিয়ে আসা হয়েছিলো সেই ডেপুটেশন শিক্ষক যাকে নিয়ে আসা হয়েছিল সে তাকে আবার এখান থেকে টান দেওয়া হয়েছে তে বর্তমানে শিক্ষক এখানে তিনজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উনি বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য ব্যস্ত থাকে এবং সব সময়ই এই স্কুলের কাজের জন্য বাইরে যেতে হয় আর থাকে দুটো ম্যাডাম এ দুটো ম্যাডাম যাই হোক ভালো এরাও ভালো লেখাপড়া ভালো করাতেছে আমরা দেখতেছি কিন্তু দুইজন শিক্ষক দিয়ে এ ছাত্র ছাত্রীকে মেনটেন করা সম্ভব নয় যার কারণে আমি এখানে ডেপুটেশনের মাধ্যমে হোক আর স্থায়ীভাবেই হোক আমরা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত অনেক হেল্প করেছি আমরা হয়তো বা কুমুটি নয় গ্রামের সন্তান সেই দৃষ্টিতে এই প্রতিষ্ঠানের সাথে অনেক কাজে জড়িত আছি বর্তমানে শিক্ষক বদলি করানো যায় না সেটা নাকি জানুয়ারি আমাদের স্যার বলছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে শিক্ষক নিয়োগ দেওয়া যায় তে যাই হোক এখন নিয়োগ জুদুল নাও দেওয়া যায় ডেপুটেশনের মাধ্যমে আমাদের এখানে মাফিদুল ইসলাম সার ছিল ওনাকে কয়েকদিন আগে দেওয়া হয়েছিল তাকে ওইখান থেকে টান দিয়ে নেওয়া হয়েছে তা আমরা চাই এখানে স্থায়ীভাবে আমাদের পাঁচটা শিক্ষক এখানে থাকার কথা স্থায়ীভাবে পাঁচটা শিক্ষক দেওয়া হোক এবং এই প্রতিষ্ঠানের এই যে সন্তানেরা লেখাপড়া করার জন্য একটা ফিল্টের দরকার এবং এই যে বাউন্ডারির পাশি দেওয়ার জন্য একটা দরকার রাস্তা স্কুল স্থলপুরে যখন খেলায় তখন গাড়ি ঘোড়া যাতে অনেক সময় দুর্ঘটনা ঘটে এবং বিল্ডিংয়ের জন্য আমরা উন্নতম কর্মকর্তা কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো। অস্থিরে আমাদের এখানে যাতে একটা ভালো একটা বিল্ডিং দেওয়ার ব্যবস্থা করা যায় এই আমাদের চাওয়া কারণ ঘটনা হচ্ছে কি আমরা গরিব সন্তান গরিব কৃষক এলাকার গরিব মানুষ আমরা তো ভালো স্কুলে সন্তানদের লেখাপড়া করা এটা আমাদের প্রতিষ্ঠান এটা আমাদের বাপ দাদারাও লেখাপড়া করে গেছে আমরাও লেখাপড়া করেছে আমরা জানি আমাদের সোলপোলে এখান থেকে বাইরে নিয়ে যেতে পারবো না কারণ আমাদের সে অর্থ অর্থ নাই তো তাহলে সেই দৃষ্টিতে আমাদের এই প্রতিষ্ঠানের দিকে যদি সরকার এই ডিজিটাল যুগেও যদি সরকার এইরকম প্রতিষ্ঠান আমাদেরকে দিয়ে রাখে তাহলে আমাদের ভাগ্যের ইতিহাস কে গড়ে দেবে এই জন্যে আমি আমরা অনেক চেষ্টা করতেছি এবং পার্শ্ববর্তী আমরা যারা উদ্যতম কর্মকর্তা আছে রাজনৈতিক দল তারপর বিভিন্ন পদের লোকজন তাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ আমাদের এই প্রতিষ্ঠানদের রক্ষার্থে আমাদের এই শিক্ষার্থীদের বাসাতে এবং আমাদের গরিব সন্তানদেরকে মানুষমান করার কারণে করার জন্য আপনারা একটু দৃষ্টি রচনা দেবেন এদিকে যাতে এই প্রতিষ্ঠানটা সচলভাবে ভালোভাবে চলতে পারে বিদ্যালয়ের মানে শিক্ষকের স্বল্পতা শিল্পকের সমস্যা মানে অনেক দিন যাবত শিক্ষক না থাকার জন্য ছাত্ররা অনেক সময় গিয়ে পড়তে পড়াশোনার অসুবিধা হয় এই পাঁচজন শিক্ষক থাকে তাহলে পরে শিক্ষক লাগা বলা মনে হয় মোটামুটি ভালো হবে তোমার বাসা কোথায় আমার বাসা অজাকপুর এই স্কুলে পড়ো তুমি আমাদের দেখুন এই স্কুলে সাইনবোর্ড নাই এই স্কুলে শিক্ষক নাই ভালো পরিবেশ নাই খেলার মাঠ ভালো নাই এই স্কুলের নাম লেখা নাই রজকপুর তারপরে মাঠের অবস্থা খুব খারাপ আমরা স্কুলে আসি দেখি শিক্ষক নেই শিক্ষক শিক্ষক নেই বাড়িতে যেয়ে মা বাবারা বলে তোরা স্কুলে যাই কি করিস তো স্কুলে স্যারেরা আসে না দেখে আমাদের পড়াশোনা হয় না তার সেজন্য আমাদের বাড়ি বাড়িতে চলে যায় এখানে ভালো শিক্ষক থাকলে আমরা এখানে লেখাপড়া করব ভালো পড়াশোনা হলে আমরা সব সময় এখানেই পড়বো সে মাস্টার নেই কিছু নেই তারপর ছাত্রীর কাম লেখাপড়া সময় ঠিক মতো করতে পারে না এক মাস্টারদের স্কুলে এক ক্লাস থেকে আর এক ক্লাস আর এক ক্লাস থেকে আর এক ক্লাস এখানে যে লেখাপড়া ভালো না করতে পারে আমাদের চেষ্টা আছে অন্য জায়গাতে দেওয়া অন্য স্কুলে ভর্তি করে দেওয়া কেন আর হলো যে আমাকে রেডের দাবি আর হলো শিক্ষক চাই ছাত্র ছাত্রীর ভালো পরিবেশ দেখ ভালো শিক্ষা দে এটাই আমরা চাই আমাদের বাচ্চা কত কষ্ট করে লেখাপড়া শিখতে স্কুলে পাঠায় ঠিক মতো লেখাপড়া হয় না বাসায় চলে আসে আমরা বাড়িতে আলে পেলা দিই তখন কয় এক মাস্টার লেখ ক্লাস নেবে ঠিক মতো লেখাপড়া করে না আম সেজন্য আমাকে বোকা দেয় না আমি সেজন্য বাসায় যাচ্ছি এই শিক্ষা প্রতিষ্ঠানে এ তাদের এই শিক্ষার্থীদের সঠিকভাবে শিক্ষা দান করাতে পারে তাহলে এই এলাকার মান উন্নয়ন হবে এবং স্থানীয় যারা আছে যারা ভালো একটা স্কুলে বা দামি একটা স্কুলে লেখাপড়া করাতে পারবে না তারা এখান থেকে তাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারবে আমাদের চাওয়া যেন এখানে সম্পূর্ণভাবে শিক্ষক এবং সম্পূর্ণভাবে যেন এই বিদ্যালয়টি পরিচালনা কমিটি থেকে শুরু করে সবাই যেন সঠিকভাবে তাদের কার্য নির্ধারণ করতে পারে আমাদের সরকারের কাছে দাবি যেন এই এই রজাকপুর ইউনিয়নের এই বিদ্যালয়টি যেন সঠিক মানে যেন শিক্ষা অর্জন করতে পারে আমি রজাকপুর বিদ্যালয় থেকে বাপ্পি মাহমুদ এনএফটিভি